আপনি কি জানেন, আপনার ছাদের আয়ু অনেকটা নির্ভর করে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কাজের উপর? হ্যাঁ, আমি বলছি ছাদের সিমেন্ট গ্রেডিংয়ের কথা। অনেক সময় দেখা যায় ছাদে পানি জমে থেকে ফাটল ধরে, নিচের ঘরে পানি পড়ে। কিন্তু সঠিকভাবে গ্রেডিং করলে এই সমস্যাগুলো সহজেই এড়ানো যায়। আজকে আমরা জানব ছাদের সিমেন্ট গ্রেডিংয়ের প্রয়োজন, ধরন, কাজের পদ্ধতি আর উপকারিতা নিয়ে। গ্রেডিংয়ের প্রয়োজন। ছাদে গ্রেডিং করার সবচেয়ে বড় কারণ হল পানি যেন কোথাও জমে না থাকে। বর্ষাকাল হোক বা সারা বছরের বৃষ্টিপাত, পানি যদি ছাদে জমে থাকে, ধীরে ধীরে সিমেন্টে ফাটল ধরে, রডে মরিচা পড়ে আর ছাদের আয়ু কমে যায়। ঠিকমতো গ্রেডিং করলে পানি নির্দিষ্ট দিক দিয়ে ড্রেন হয়ে বেরিয়ে যায়, ছাদ থাকে শুকনো আর টেকসই। এটা ভবনের গঠনগত স্থায়িত্ব অনেক বাড়িয়ে দেয়। গ্রেডিংয়ের ধরন। সাধারণত ছাদে দুই ধরনের গ্রেডিং করা হয়। একটা হল ঢালু গ্রেডিং, আরেকটা হল লেভেল গ্রেডিং। ঢালু গ্রেডিং মূলত পানি নিষ্কাশনের জন্য করা হয়। এতে ছাদের একদিক থেকে অন্যদিকে হালকা ঢাল তৈরি করা হয়, যাতে পানি সহজে ড্রেনের দিকে চলে যায়। লেভেল গ্রেডিং করা হয় যেখানে পানির নিষ্কাশনের পাশাপাশি সমান পৃষ্ঠ দরকার হয়, যেমন টাইলস বসানোর আগে। অনেক সময় এই দুই ধরনের গ্রেডিং একসাথে করা হয় ভালো ফলাফলের জন্য। গ্রেডিং করার পদ্ধতি। প্রথমে ছাদের পৃষ্ঠ ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। ধুলো, পুরনো সিমেন্ট, ঢিলা অংশ সব সরিয়ে তারপর মাপ অনুযায়ী কোথায় কতটা ঢাল থাকবে সেটা ঠিক করা হয়। সাধারণত প্রতি 10 ফুটে আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি ঢাল রাখা হয়। এরপর সিমেন্ট আর বালির মিশ্রণ, এক ভাগ সিমেন্ট ও তিন ভাগ বালি বানিয়ে ছাদে সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়। রড বা কাঠের ফ্রেম দিয়ে লাইন টেনে ঢাল ঠিক করা হয়। শেষে ঘষে মসৃণ করে ফিনিশিং দেওয়া হয়। সব কাজ শেষে কমপক্ষে 7 দিন ধরে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়, যেন গ্রেডিং শক্ত আর টেকসই হয়। গ্রেডিংয়ের উপকারিতা। ঠিকমতো গ্রেডিং করা ছাদের সবচেয়ে বড় উপকারিতা হল পানি নিষ্কাশন ভালো হয়, ফাটল বা লিকেজের সমস্যা অনেকটা কমে যায়, ভবনের আয়ু বাড়ে, রডে মরিচা ধরে না, আর ঘরে স্যাঁতস্যাঁতে ভাব থাকে না। এছাড়া ভবিষ্যতে ছাদে টাইলস বসানো, ওয়াটারপ্রুফিং করা বা রং করা সবকিছু অনেক সহজ হয়ে যায়। একবার সঠিকভাবে গ্রেডিং করলে বছরের পর বছর ছাদে আর পানি জমে না। শেষ কথা, তাই মনে রাখবেন, ছাদ ঢালাইয়ের পর যতটা গুরুত্বপূর্ণ ওয়াটারপ্রুফিং, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ সঠিক সিমেন্ট গ্রেডিং। একটু বাড়তি যত্নই পারে আপনার ছাদকে দীর্ঘস্থায়ী আর টেকসই করে তুলতে। ঠিকমতো গ্রেডিং করান আর নিশ্চিন্তে থাকুন বছরের পর বছর।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মতামত কমেন্টে জানান। আর এমন দরকারি নির্মাণ টিপস নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। AHP construction solution channel এর সাথেই থাকুন। আর ফেসবুক থেকে দেখতে চাইলে সার্চ করুন ইউনিক Home design. ধন্যবাদ সবাইকে।